নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ জুলাইয়ের 7 তারিখ, রবিবার, সাল 2024। আজকে ছুটির দিনের এই আবহাওয়ার পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে পশ্চিমবঙ্গ সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে আবহাওয়াতে কোথায় কেমন বড় ধরনের পরিবর্তন ধরা পড়তে চলেছে। প্রিয় দর্শক, বিগত কয়েকটা দিনের বৃষ্টিতে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টির ঘাটতি অনেকাংশেই মিটেছে এবং তার সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টি অনেক বেশি পরিমাণে হয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও কিন্তু বেশ খানিকটা বৃষ্টি ঘাটতি মিটতে দেখা গেছে। এই মুহূর্তে আমরা যদি সর্বশেষ পরিস্থিতির কথা বলি, তাহলে দেখা যাচ্ছে যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টির যতটা ঘাটতি মিটেছে তাতে পরিসংখ্যানটা এরকম, অর্থাৎ গতকাল জুলাইয়ের 6 তারিখ পর্যন্ত বিগত এই যে মনসুন সিজন শুরু হয়েছে, অর্থাৎ জুনের 1 তারিখ থেকে, যদিও এবছরে মনসুন অনেকটা দেরিতে ঢুকেছে, সেক্ষেত্রে 21শে জুন থেকে মনসুন স্টার্ট হয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। তো সেক্ষেত্রে কলকাতাতে বৃষ্টির ঘাটতি এখনো পর্যন্ত রয়েছে 45%, দক্ষিণ 24 পরগনায় রয়েছে 57%, উত্তর 24 পরগনায় রয়েছে 59%, নদিয়াতে রয়েছে 56%, মুর্শিদাবাদে রয়েছে 46%। পরিস্থিতিটা কিছুটা ভালো বীরভূমে 44% বৃষ্টির ঘাটতি রয়েছে এখনো পর্যন্ত। পশ্চিম বর্ধমানে অনেকটা ঘাটতি মিটেছে, দক্ষিণবঙ্গের মধ্যে সব থেকে বেশি বৃষ্টি হয়েছে পশ্চিম বর্ধমানে এবং এখানে সব থেকে বৃষ্টির ঘাটতি কম রয়েছে। পশ্চিম বর্ধমানে 31% রয়েছে বৃষ্টির ঘাটতি, পূর্ব বর্ধমানে রয়েছে 39% বৃষ্টির ঘাটতি, হুগলিতে 54%, হাওড়াতে 55% বৃষ্টির অভাব রয়েছে, পূর্ব মেদিনীপুরে 57% বৃষ্টির অভাব রয়েছে, ঝাড়গ্রামে রয়েছে 46% বৃষ্টির ঘাটতি, পশ্চিম মেদিনীপুরে 47% বৃষ্টির অভাব, বাঁকুড়াতে 42% বৃষ্টির অভাব, পুরুলিয়াতে 48% বৃষ্টির অভাব। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পশ্চিমের জেলাগুলো, তার সাথে পূর্ব বর্ধমান, অন্যদিকে মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি এলাকাগুলোর তুলনায় কিন্তু বৃষ্টির ঘাটতি অনেকটাই মিটেছে। আর সেই সাথে আমরা যদি উত্তরবঙ্গের পরিস্থিতির দিকে নজর রাখি, উত্তরবঙ্গের পরিস্থিতিটা এরকম, মালদাতে স্বাভাবিক বৃষ্টি হয়েছে, 19% বেশি বৃষ্টি হয়েছে স্বাভাবিকের থেকে, এরকম পরিস্থিতি। দক্ষিণ দিনাজপুরে স্বাভাবিকের থেকে 34% বেশি বৃষ্টি হয়েছে, উত্তর দিনাজপুরে একটু ঘাটতি রয়েছে, 29% পর্যন্ত এখনো বৃষ্টির অভাব রয়েছে। এদিকে আলিপুরদুয়ার কোচবিহার জেলাতে কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আলিপুরদুয়ার জেলাতে স্বাভাবিকের থেকে 95% বেশি বৃষ্টি হয়েছে, কোচবিহার জেলাতে স্বাভাবিকের থেকে 133% বেশি বৃষ্টি হয়েছে। অর্থাৎ আলিপুরদুয়ার কোচবিহার জেলাতে যে পরিমাণ বৃষ্টি হওয়ার কথা তার তুলনায় দ্বিগুণ বৃষ্টি হয়েছে। জলপাইগুড়ি জেলাতে স্বাভাবিকের থেকে 47% বেশি বৃষ্টি হয়েছে, কালিম্পংয়ে 42% বেশি বৃষ্টি, দার্জিলিংয়ে 47% বেশি বৃষ্টি হয়েছে।
এবার আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির যে ধরনের হয়েছে পরিসংখ্যান যেটা দিলাম, সেই রকমেরই পরিসংখ্যান কম বেশি চলতে থাকবে, অর্থাৎ স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি কিন্তু চলতে থাকবে। আর দক্ষিণবঙ্গে কিন্তু এবার পরিস্থিতি একটু একটু করে আবারও খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা বিগত 10 দিন ধরে যে ধরনের আবহাওয়া লক্ষ্য করেছি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এবং পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকা, অন্যদিকে ঝাড়খণ্ড, ওড়িশার কিছু কিছু এলাকাতে সেই মেঘাচ্ছন্ন আকাশ, মাঝে মাঝে হালকা মাঝারি বৃষ্টি, কোথাও একটু ভারী বৃষ্টি, এই পরিস্থিতি এবার অনেকটাই কাটতে চলেছে। আবহাওয়াতে উন্নতি আজ রবিবার রথের দিন থেকে শুরু হতে চলেছে। এর মাঝখানে আপনাদের প্রত্যেককে একটু আজকের রথযাত্রার জন্য অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমার তরফ থেকে। আজকে সর্বশেষ উইন্ড প্যাটার্নের কথা যদি বলি, তাহলে উইন্ড প্যাটার্নে কিন্তু এবার একটু একটু করে পরিবর্তন ধরা পড়বে। এর আগে যেটা আমরা রিকার্ভ করতে দেখছিলাম মৌসুমি বায়ুকে, সেটা কিন্তু এবার পরিবর্তিত হচ্ছে। রিকার্ভ করবে ওড়িশার উপরে, অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিন্তু অনেকটা সোজাসুজি এইভাবে মৌসুমি বায়ু ঢুকতে থাকবে, কার্ভ করতে থাকবে ওড়িশার উপরে এসে। তো সেক্ষেত্রে ওড়িশাতে আগামী 48 ঘন্টায় হালকা মাঝারি বৃষ্টির সাথে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু এবার বৃষ্টি কমতে চলেছে। শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আজ সকাল থেকে কিন্তু রোদের দেখা মিলবে, মাঝে মাঝে মেঘ এসে জড়ো হবে, কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা আজকে থাকছে। তার মধ্যে দুটো একটা জায়গাতে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, মেনলি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়ার একাংশ এবং হুগলির কিছু এলাকা, এখানে কোথাও কোথাও আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মেনলি হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি। তবে গতকালকের তুলনায় মেঘাচ্ছন্নতা, বৃষ্টির সম্ভাবনা, পরিমাণ সবকিছুই আজ দক্ষিণবঙ্গে কমতে চলেছে। উত্তর দিকের এলাকাগুলো মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, এখানেও বৃষ্টির পরিমাণ সামান্য হলেও কমতে চলেছে আগের তুলনায়। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকছে। তবে উত্তর দিনাজপুরে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুরের একাংশেও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় থেকে যাচ্ছে। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আর কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে। এর আগে বিগত 2 দিনে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি চোখে পড়েছে, অতি ভারী বৃষ্টি হয়েছে, সেটা কমে এসে এবার একটু ভারী বৃষ্টিতে নামতে পারে, অর্থাৎ তার তীব্রতাটা কমতে পারে, পরিমাণ কমতে পারে। সিকিম, ভুটান, নেপালের বিভিন্ন এলাকাতে এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। বিহারের বিভিন্ন এলাকাতে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি। বিহারের পূর্ব প্রান্তের দিকটাতে অর্থাৎ উত্তর ঝাড়খণ্ড এবং উত্তরবঙ্গ লাগোয়া এলাকার দিকটাতে পূর্ণিয়া, আরারিয়া এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানে ভারী বৃষ্টির খানিকটা সম্ভাবনা থাকছে। ঝাড়খণ্ডের কোথাও কোথাও আজ স্ক্যাটার রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুটো একটা জায়গাতে একটু মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণ ঝাড়খণ্ডে অর্থাৎ ওড়িশা ঘেঁষা এলাকাগুলোর দিকে এই সম্ভাবনা খানিকটা বেশি।
বাংলাদেশে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের সর্বত্রই আজ আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে। তবে উত্তর বাংলাদেশের দিকটা, সেক্ষেত্রে হিমালয়ের কাছাকাছি যে এলাকাগুলো রয়েছে, অর্থাৎ রংপুর ডিভিশনের উত্তরাঞ্চল, সেই সাথে ময়মনসিংহ সিলেট ডিভিশনের উত্তরাঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সাথে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। রাজশাহী ডিভিশন থেকে শুরু করে ঢাকা ডিভিশন, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনের সর্বত্রই আজ বিক্ষিপ্তভাবে, অর্থাৎ ওয়াইড স্প্রেড এরিয়াতেও নয়, ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতেও নয়, অর্থাৎ বড় এলাকা জুড়ে কিন্তু নয়, কোথাও কোথাও আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরাতেও বিক্ষিপ্ত হালকা বৃষ্টি আজ চোখে পড়লেও পড়তে পারে। পরিস্থিতিতে আগামীকাল খুব বড়সড় পরিবর্তনের সম্ভাবনা কম, বরং আবহাওয়া আরেকটু পরিষ্কার হতে পারে পূর্ব ভারতের দিকটাতে। সেক্ষেত্রে ওড়িশার উপরে তৈরি হওয়া বজ্রগর্ভ মেঘপুঞ্জ আজ যেগুলো তৈরি হওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু ধীরে ধীরে মধ্য ভারতের দিকে সরতে শুরু করবে এবং সেই সময় কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আবহাওয়া আরেকটু পরিষ্কার হতে পারে, ঝাড়খণ্ড, বিহারের একাংশের আবহাওয়া আরেকটু পরিষ্কার হতে পারে, ওড়িশাতে আবহাওয়াতে খানিকটা উন্নতি চোখে পড়তে পারে। আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মোটের উপর পরিষ্কার আকাশ, কোথাও একটু মেঘে ঢেকে যাওয়া কখনো কখনো, এই ধরনের অর্থাৎ রোদ এবং মেঘের খেলা চলবে। তার সাথে আজকের তুলনায় আগামীকাল রোদের স্থায়িত্ব একটু বেশি হতে পারে, গরম একটু বাড়তে পারে, অর্থাৎ টেম্পারেচার বাড়তে পারে, বাতাসে প্রচুর আর্দ্রতা রয়েছে, তাই ভ্যাপসা গুমট গরম কিন্তু আজ থেকেই আবারও কামব্যাক করতে চলেছে পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য, সেই সাথে বাংলাদেশ সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে। আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শুধুমাত্র হালকা বৃষ্টির সম্ভাবনাই থাকছে। এদিকে মালদা সহ দুই দিনাজপুরে বৃষ্টি কমবে। উত্তরবঙ্গের পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলোতেও বৃষ্টি সামান্য কমতে পারে আজকের তুলনায়, তবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলো এবং পার্শ্ববর্তী কিছু এলাকায় থাকছে। বাংলাদেশের রংপুর ডিভিশন, বিহারের পূর্ব প্রান্তের একাংশ, এই এলাকাগুলোতেও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সিলেট ডিভিশনের উত্তরাঞ্চল, ময়মনসিংহ ডিভিশনের উত্তরাঞ্চলে, অর্থাৎ মেঘালয় ঘেঁষা এলাকাগুলোতে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকালও থাকছে। আসামের বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোর দিকে এই একইভাবে উত্তরবঙ্গের মতোই কিন্তু বৃষ্টির পরিমাণ এবার ধীরে ধীরে কমতে থাকবে। ত্রিপুরা সহ আশেপাশে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আগামীকাল বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, তবে ওভারঅল দক্ষিণ বাংলাদেশ, মধ্য বাংলাদেশ সর্বত্রই বৃষ্টি কমবে, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শুধুমাত্র হালকা বৃষ্টির সম্ভাবনা আগামীকাল বেশি থাকছে। চট্টগ্রাম ডিভিশনের একেবারে দক্ষিণাঞ্চলের টেকনাফ এবং পার্শ্ববর্তী কিছু এলাকাতে এখানে বৃষ্টির পরিমাণ বাংলাদেশের বাকি অঞ্চলের তুলনায় কিন্তু খানিকটা বেশি থাকতে পারে। এর পরবর্তীতে ওয়েদার সিস্টেমটা, অর্থাৎ যেটা ওড়িশার উপরে তৈরি হতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে, সেটা মধ্য ভারতের দিকে অনেকটা সরার সাথে সাথে তার পরবর্তী দুটো একটা দিনে মনসুন ট্রাপ একটু একটু করে আবারও উত্তরবঙ্গের দিকে উঠতে থাকবে, যেটা এর আগে ওড়িশার দিকে নেমে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ আজ থেকেই বা আগামী 24 ঘন্টার মধ্যেই মনসুন ট্রাপ দক্ষিণের দিকে নামতে চলেছে। সেটা 10 বা 11 জুলাই নাগাদ আবার উত্তরবঙ্গের দিকে উঠবে, ফলে উত্তরবঙ্গের দিকে কিন্তু 10 বা 11 তারিখ থেকে আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে এবং 11 তারিখ থেকে কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, দক্ষিণ বাংলাদেশ, ঝাড়খণ্ড এবং বিহারের বিভিন্ন এলাকা, এখানে একটু একটু করে বৃষ্টির পরিমাণ আবারও বাড়তে শুরু করবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা এবং পরিমাণ সেটাও কিন্তু আরও বাড়তে থাকবে 11 তারিখ থেকে। ফলে 11ই জুলাই থেকে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা। 12 তারিখ থেকে তার পরিমাণ আরও বাড়তে শুরু করবে এবং এলাকা কভারিং করার ক্ষমতা বাড়তে শুরু করবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, লাগোয়া বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু মোটামুটি জুলাইয়ের 11 বা 12 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ অবশেষে আবারও বৃদ্ধি পেতে শুরু করবে। এবং এই সময় কি হবে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সংলগ্ন আশেপাশে এলাকাগুলোতে বাতাসে ইনস্টেবিলিটি বাড়বে, মৌসুমি বায়ু কিন্তু আবার ধীরে ধীরে রিকার্ভ করার সম্ভাবনা থাকছে। অনেকটা কোনো সিস্টেমের সাপোর্ট থাকলে যেরকম হয় সেরকমটাই হতে চলেছে, একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এই সময়। তো আমরা দেখতে পাবো যে 11 থেকে 14 জুলাইয়ের মধ্যে দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে খানিকটা বিক্ষিপ্তভাবে বৃষ্টি বা কোথাও কোথাও খানিকটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে বৃষ্টিটা হবে এবং সেক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকবে। কোথাও কোথাও স্থানীয়ভাবে খানিকটা ভারী বৃষ্টিও কিন্তু এই সময় তৈরি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তবে আরও দুটো একটা দিন গেলে এ বিষয়ে আরও ক্ল্যারিটি আসবে এরকমটাই মনে হচ্ছে। এই সময় যে ওয়েদার সিস্টেমটা তৈরি হবে 14 থেকে 15 তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্তের প্রভাবে ওড়িশা লাগোয়া বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, বা সেটা কিন্তু নিম্নচাপ না তৈরি হয়ে একটা সাধারণ ঘূর্ণাবর্ত হিসাবেও কিন্তু মধ্য ভারতের দিকে অগ্রসর হতে পারে। তার সাথে ময়েশ্চার সাপোর্ট কিন্তু মধ্য ভারতের দিকে বেশিরভাগ চলে যাবে এবং 15 তারিখ থেকে দক্ষিণবঙ্গ সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে বৃষ্টির পরিমাণ আবারও কমতে থাকবে এবং 15 থেকে মোটামুটি 17 বা 18ই জুলাই পর্যন্ত গাঙ্গেয় দক্ষিণবঙ্গ একরকম ড্রাই বা শুকনো থাকার সম্ভাবনাই বেশি, শুধুমাত্র কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি একটু আধটু হতে পারে। উত্তরবঙ্গের দিকে কিন্তু আপাতত বৃষ্টি থামার মতো কোনো পরিস্থিতি দেখা যাচ্ছে না। পরবর্তী 10 থেকে 12 দিনও কিন্তু উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, উত্তর বাংলাদেশ, আসামের কিছু এলাকা, মেঘালয়, বিহারের পূর্ব প্রান্ত এবং এর আশেপাশের কিছু এলাকা, সিকিম, ভুটানের দিকটাতে এবং নেপালের কিছু এলাকাতে, এখানে কিন্তু পরবর্তী প্রায় 2 সপ্তাহে বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি, কখনো কখনো অতি ভারী বা চরম ভারী বর্ষণ কিন্তু চলতে থাকবে। ফলে এখানকার যে হরপা বানের আশঙ্কা, নদীগুলোতে জলস্ফীতি, ধস নামার আশঙ্কা পাহাড়ে, এগুলো কিন্তু কন্টিনিউ থাকবে আরও 2 সপ্তাহ। ফলে পর্যটকেরা যারা এদিকে যাওয়ার প্ল্যান করছেন, স্থানীয় বাসিন্দারা যারা এখানে রয়েছেন, তাদের কিন্তু যথেষ্ট সতর্ক, নিরাপদ এবং সাবধানে থাকতে হবে। পরবর্তী ওয়েদার সিস্টেম আবারও কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হতে পারে। 19 থেকে 22শে জুলাইয়ের মধ্যে বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, তবে এটা কিন্তু স্থানীয়ভাবে হচ্ছে না, এটা আসছে দক্ষিণ চীন সাগরের দিক থেকে এবং সেটা কিন্তু একটা নিম্নচাপের অবশিষ্টাংশ হিসাবে এখানকার যে দেশগুলো রয়েছে, Vietnam, Laos, Cambodia, Thailand, Myanmar, এই সমস্ত দেশগুলো অতিক্রম করে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং সংলগ্ন এলাকায় এসে পড়তে পারে। সেই ওয়েদার সিস্টেমটা ওড়িশা এবং সংলগ্ন গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হতে পারে। সেই ওয়েদার সিস্টেমটা কেমন, কোন এলাকার দিকে অগ্রসর হবে, কেমন ইন্টেন্সিটি নিয়ে আসবে, তার উপরে কিন্তু সেই সময় এই এলাকাগুলোর বৃষ্টিভাগ্য নির্ভর করবে। আপাতত উত্তরবঙ্গে যেরকম বৃষ্টি চলবে, দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে ভালো পরিমাণ বৃষ্টি অধরা থাকবে বলেই মনে হচ্ছে আগামী 10-12 দিনের মধ্যে। এবং সেক্ষেত্রে মাঝে মাঝে দুটো একটা বৃষ্টির স্পেল আসবে বটে, তবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা সেক্ষেত্রে বেশি থাকবে। তাতে কিন্তু বৃষ্টি ঘাটতি, যেহেতু বর্ষা অনেকটা দেরিতে এসেছে, তাতে কতটা মিটবে সেটা নিয়ে কিন্তু সংশয় থেকেই যাচ্ছে। আপাতত পরবর্তী 4-5 দিন কিন্তু বিহারের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, লাগোয়া উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু তাপমাত্রা পাল্লা দিয়ে গরম, গুমোট গরম, এই সব কিছুই কিন্তু বাড়তে চলেছে। দিনে এবং রাতে সবসময় কিন্তু অস্বস্তিকর ভ্যাপসা ঘর্মাক্ত গরম কিন্তু আপনাকে নাজেহাল করতে চলেছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।